হয়তো একদিন আমি থাকব না, এই পৃথিবী চলবে আপন গতিতে, সূর্য উঠবে, ডুবে যাবে, মানুষগুলো হাঁটবে, হাসবে, কাঁদবে, শুধু আমার জন্য কারো চোখ ভিজবে না। আমি হয়তো রয়ে যাব কিছু পুরনো ছবিতে, ধুলো মাখা অ্যালবামে বিস্তৃত কোনায়, কেউ হয়তো ছুঁয়ে বলবে এ ছিলেন কেউ, কোনো এক সময় খুব আপন ছিল বোধহয়। আমার কণ্ঠস্বর মিশে যাবে বাতাসে, তবু কেউ শুনবে না আমার ডাক। আমার হাতের স্পর্শ শুকিয়ে যাবে, গোধূলির শেষ আলোয় ছায়া হয়ে ঝরে যাব। আমি কি কিছু রেখে যেতে পারবো? একটা কবিতা, একটা নাম, একটা স্মৃতি, নাকি সব মুছে যাবে সময়ের বুকে, স্রোতের জলে ভেসে যাবে আমার অস্তিত্ব? তবুও জানি কেউ একজন হয়তো রাতে চুপি চুপি বলবে, তুমি থাকলে ভালো হতো, আমি থাকবো না গো। কিন্তু সেই মৃদু কথায় আমার ভাঙা হৃদয় আবারও কেঁপে উঠবে। হয়তো একদিন আমি থাকবো না, তবু আমার ব্যথা বেঁচে থাকবে আলো আঁধারির ফাঁকে, কারো না বলা কথার ফাঁকে ফাঁকে। আমি রয়ে যাব কষ্টের ছায়ায়, অদৃশ্য এক দীর্ঘশ্বাস হয়ে। হয়তো একদিন আমি থাকবো না, তবুও তোমার মনের এক চিলতে ব্যথা হয়ে টিকে থাকবো চিরকাল। এই ছিল আমার অকৃত্রিম ভালোবাসার।